আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা শিখব ইংলিশ বেসিক স্ট্রাকচার। এই স্ট্রাকচারগুলো ব্যবহার করে আমরা অসংখ্য বাক্য তৈরি করতে পারি। আমরা প্রতিটি স্ট্রাকচার দিয়ে 5টি করে সেন্টেন্স প্র্যাকটিস করব। তাহলে দেখি, আমি হলাম I am. এই I am দিয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে নিজের পরিচয় তুলে ধরতে পারি। আগামী ক্লাসে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি চাই, I want. আমি চাই, আমি চাই, এ ধরনের বাক্য যখন আমরা বলবো তখন ওয়ান্ট ব্যবহার করব। আমি করতে চাই, আমি যেতে চাই, আমি খেতে চাই, এই কোয়ালিটির বাক্য যখন আমরা বলবো তখন I want to. আমার আছে, আমার কি আছে, আমার যাই আছে না কেন, আমার আছে যখন আমি বলবো তখন আমরা হ্যাভ ব্যবহার করব। যেমন যদি বলি আমার একটি বই আছে, কিংবা আমার একটি কলম আছে, কিংবা আমার একটি ল্যাপটপ আছে, তখন আমরা কি হ্যাভ ব্যবহার করব। সাবজেক্ট প্লাস ভার্ব, মানে সাবজেক্ট হলো I R verb, তার মানে কি সাবজেক্টের পর একটা ভার্ব দিয়ে আমরা অসংখ্য বাক্য তৈরি করতে পারি। যেমন I do, আমি করি, I go, আমি যাই, I come, আমি আসি, I run, আমি দৌড়াই। তার মানে সাবজেক্টের পর একটা করে ভার্ব ব্যবহার করে আমরা অসংখ্য বাক্য তৈরি করতে পারি। শুধু কি আই ব্যবহার করে না, যা সাবজেক্ট আছে যেমন he, she, it, you, we, they, আমরা এগুলো ব্যবহার করে অনেক বাক্য তৈরি করতে পারি। আমি করছি, I am doing, আমি করছি। তার মানে কি এখানে I am, তারপর যে ভার্ব আমরা দিই না কেন সে ভার্বের সাথে একটা আইএনজি যোগ করে দেব। আমি খাচ্ছি, I am eating. আমি দৌড়চ্ছি, I am running. তার মানে অ্যামের পরে যে ভার্ব আসবে না কেন সে ভার্বের সাথে একটা আইএনজি যোগ করে দিব। আমার উচিত, আমার উচিত যখন কোনো সেন্টেন্স আমরা বলবো তখন অবশ্যই শুড ব্যবহার করবো। আমি পারি, ক্যান, আমি পারতাম, উড। I am, আমি হলাম। আমি একজন ছাত্র, I am a student. এখানে স্টুডেন্ট না দিয়ে আমরা যে কোনো পেশা দিতে পারি, যার যা পেশা সে তাই দিবেন। ডক্টর, ইঞ্জিনিয়ার, টিচার, বিজনেসম্যান। যদি আমরা ইঞ্জিনিয়ার দিই সেক্ষেত্রে আমরা এখানে এ দেব না, এন দেব। তার কারণ ইঞ্জিনিয়ার তার মানে প্রথম অক্ষরটা ই। যদি প্রথম অক্ষরটা এ, ই, I, O, you থাকে তাহলে তার আগে যদি আর্টিকেল বসে তাহলে এ না হয়ে এন বসে। আমি সুখী, I am happy, আমি সুখী। আমি ক্লান্ত, I am tired. আমি বাড়িতে আছি, I am at home, আমি বাড়িতে আছি। আমি প্রস্তুত, I am ready. আমরা যে আরেকটু দেখি, I am a student, আমি একজন ছাত্র। আমি সুখী, I am happy. আমি ক্লান্ত, I am tired. আমি বাড়িতে আছি, I am at home. আমি প্রস্তুত, I am ready.
আমি চাই, আমি চাই, I want মানে আমি চাই। আমি চাই, এই ধরনের বাক্যগুলো যখন আমরা বলবো তখন I want a book, আমি একটি বই চাই। আমি চাই, I want, আমি একটি বই চাই, I want a book. এখানে বই রয়েছে মানে বুক আছে, এখানে বুকের জায়গায় আমরা যে কোনো কিছু ইউজ করতে পারি। ল্যাপটপ, মোবাইল, কম্পিউটার, কলম, খাতা, যাই না কেন আমরা এখানে ইউজ করতে পারি। আমি একটি বই চাই, I want a book. আমি একটি নতুন বই চাই, কিংবা আমি একটি নতুন ফোন চাই, কিংবা আমি নতুন একটি ল্যাপটপ চাই। এই কোয়ালিটির বাক্য যখন আমরা বলবো তখন I want a new phone অথবা I want a new, মানে যাই হোক না কেন সেটা এখানে বসাবো। বই যদি হয় বই, শার্ট হলে শার্ট, ল্যাপটপ হলে laptop. I want a new phone, আমি একটি নতুন ফোন চাই। আমি শান্তি চাই, যা আমরা সবাই চাই। আমি শান্তি চাই, I want peace, আমি শান্তি চাই। আমি একটি ভালো চাকরি চাই, I want a good job, আমি একটি ভালো চাকরি চাই, I want a good job. আমি করতে চাই, এই কোয়ালিটির বাক্য যখন আমরা বলবো আমি করতে চাই, তখন আমরা ওয়ান্ট টু ব্যবহার করব। I want to, আমি করতে চাই। আমি ইংরেজি শিখতে চাই, I want to learn English, আমি ইংরেজি শিখতে চাই। আমি ভ্রমণ করতে চাই, I want to travel, আমি ভ্রমণ করতে চাই। আমি পিৎজা খেতে চাই, I want to eat pizza, আমি পিৎজা খেতে চাই। আমি ঘুমাতে চাই, I want to sleep, আমি ঘুমাতে চাই। আমি অন্যদের সাহায্য করতে চাই, I want to help others, আমি অন্যদের সাহায্য করতে চাই। আমরা যে আরেকটু দেখি, আমি ইংরেজি শিখতে চাই, I want to learn English. আমি ভ্রমণ করতে চাই, I want to travel, আমি ভ্রমণ করতে চাই। আমি পিৎজা খেতে চাই, I want to eat, মানে খাওয়া, কি খেতে চাই সে নামটা এখানে আমরা বলবো। পিৎজা, পিৎজা জায়গায় আমরা যা পছন্দ করি আমরা তাই বলবো। I want to eat pizza, আমি পিৎজা খেতে চাই। আমি ঘুমাতে চাই, I want to sleep. এখানে যদি বলি আমি খেতে চাই তাহলে কি বলবো? I want to eat. আমি যেতে চাই, I want to go. আমি আসতে চাই, I want to come. আমি অন্যদের সাহায্য করতে চাই, I want to help others, আমি অন্যদের সাহায্য করতে চাই। অন্যদের না বলে যদি বলি শুধু আমি সাহায্য করতে চাই তাহলে I want to help, আমি সাহায্য করতে চাই।
হ্যাভ, আমার আছে। আমার যাই থাকুক না কেন, যাই আছে আমি বলি না কেন, আমি হ্যাভ ব্যবহার করে এই সেন্টেন্সগুলো বলবো। আমার আছে, আমার একটি গাড়ি আছে, অথবা আমার একটি বই আছে, অথবা আমার একটা শার্ট আছে, আমার একটা ল্যাপটপ আছে, আমার একটা বাড়ি আছে। এই ধরনের বাক্যগুলো যখন আমরা বলবো তখন অবশ্যই হ্যাভ ব্যবহার করব। আমার একটি গাড়ি আছে, I have a car, আমার একটি গাড়ি আছে। আমার একজন বোন আছে, I have a sister, আমার একজন বোন আছে। আমার একটি চাকরি আছে, I have a job, আমার একটি চাকরি আছে। আমার একটি স্বপ্ন আছে, I have a dream, আমার একটি স্বপ্ন আছে। সাবজেক্টের পরে ভার্ব ব্যবহার করে আমরা কিভাবে সেন্টেন্স তৈরি করতে পারি? যেমন এখানে দিচ্ছে I eat rice, আমি ভাত খাই। I eat rice. আমি ফুটবল খেলি, I play football, আমি ফুটবল খেলি। আমি স্কুলে যাই, I go to school, আমি স্কুলে যাই। আমি বই পড়ি, I read books, আমি বই পড়ি। আমি কঠোর পরিশ্রম করি, I work hard, আমি কঠোর পরিশ্রম করি। এখানে যদি আমরা শুধুমাত্র সাবজেক্টের পর একটা ভার্ব ব্যবহার করি তাহলেও কিন্তু আমাদের সেন্টেন্স হয়ে যাবে। যেমন আমি খাই, I eat, আমি ঘুমাই, I sleep, আমি যাই, I go, আমি করি, I do. তার মানে সাবজেক্ট এবং তারপরে একটা ভার্ব ব্যবহার করলে সেন্টেন্স হয়। সাবজেক্ট কি শুধু আই না, subject he, she, it, they, you, we, এগুলোও সাবজেক্ট, কোনো নাম। এগুলো ব্যবহার করে করে আমরা এরপরে যদি একটা ভার্ব ব্যবহার করি তাহলে একটা সেন্টেন্স তৈরি হয়ে যায়। তবে হ্যাঁ, এর মধ্যে কথা আছে, যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে কিন্তু ভার্বের সাথে এস অথবা ইএস যোগ হয়। সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার কোনগুলো? হি, she, ইট এবং কোনো একটা নাম। হি, she, ইট এবং কোনো একটা নাম যদি থাকে তার মানে তখন আমরা ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করব। যেমন এখানে বলা আছে I eat rice, আমি ভাত খাই। যদি এখানে থাকতো হি, সে যায়, হি গো থাকতো, তাহলে কি হতো এখানে? হি গোস, সে যায়। তার মানে যখন সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হবে তখন ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হবে। আমি ফুটবল খেলি, I play football, আমি ফুটবল খেলি, তার মানে আমি কি খেলি সেই নামটা এখানে দিব। আর আমি যদি শুধু বলি আমি খেলা করি তাহলে I play, আমি খেলা করি। আর যদি আমি কি খেলা করি সেটা উল্লেখ করি সেখানে আমি নাম দিব, ফুটবল অথবা ক্রিকেট, যা খেলি না কেন সেই নামটা আমি এখানে দিব। আমি স্কুলে যাই, I go to school, আমি স্কুলে যাই। আমি বই পড়ি, I read books, আমি বই পড়ি। আমি কঠোর পরিশ্রম করি, I work hard, আমি কঠোর পরিশ্রম করি।
আমি করছি, তার মানে কি আমি এই যে ক্লাসটা নিচ্ছি, মানে আমি কোনো কাজ রানিং আছে, আমি খাচ্ছি, আমি ঘুমোচ্ছি, আমি যাচ্ছি, আমি দৌড়চ্ছি, এই কোয়ালিটির কথাগুলো যখন আমরা বলবো তখন আমরা কি করব? I am, তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ করব। যেমন এখানে আছে আমি দুপুরে খাবার খাচ্ছি, I am eating lunch, আমি দুপুরে খাবার খাচ্ছি। এখন যদি আমি বলি আমি খাচ্ছি, তাহলে আমি কি বলবো? I am eating, আমি খাচ্ছি। আর আমি যদি দুপুর উল্লেখ করি তাহলে I am eating lunch, আমি দুপুরের খাবার খাচ্ছি। I am watching TV, আমি টিভি দেখছি। আমি করছি, আম তারপরে ভার্বের সাথে আইএনজি, আমি করছি, আমি খাচ্ছি, আমি যাচ্ছি, আমি খেলছি, আমি দেখছি, এই ধরনের বাক্য যখন আমরা বলবো তখন I am তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ করব। তাহলে আমি দুপুরের খাবার খাচ্ছি, I am eating lunch, আমি দুপুরের খাবার খাচ্ছি। আমি যদি বলি আমি খাচ্ছি তাহলে I am eating, এটুকু। আমি দুপুরে খাবার খাচ্ছি তাই এখানে লাঞ্চ যোগ করছি, I am eating lunch, আমি দুপুরের খাবার খাচ্ছি। আমি টিভি দেখছি, I am watching TV, আমি টিভি দেখছি। আমি পড়ছি, I am studying, আমি পড়ছি। আমি রাতের খাবার রান্না করছি, I am cooking dinner, আমি রাতের খাবার রান্না করছি। আমি আপনার জন্য অপেক্ষা করছি, I am waiting for you, আমি আপনার জন্য অপেক্ষা করছি। যদি আমি বলতাম আমি অপেক্ষা করছি তাহলে I am waiting, আমি অপেক্ষা করছি। কিন্তু যেহেতু আপনার জন্য, তাই I am waiting for you, আমি আপনার জন্য অপেক্ষা করছি। এখন আমরা যদি শুধুমাত্র I am এবং তারপর ভার্বের সাথে একটা আইএনজি যোগ করে বাক্য বলতে চাই, তাও কিন্তু আমরা অসংখ্য বাক্য বলতে পারবো। যেমন আমি খাচ্ছি, I am eating. আমি দৌড়চ্ছি, I am running. আমি ঘুমোচ্ছি, I am sleeping. আমি যাচ্ছি, I am going. আমি আসছি, I am coming. এই ধরনের অসংখ্য অসংখ্য বাক্য বলা যায়। এবং আমরা কি শুধু আই যোগ করে না, আমরা প্রতিটা সাবজেক্ট যোগ করে করে আমরা অনেক সেন্টেন্স তৈরি করতে পারি। আমার উচিত, I should, আমার উচিত। আমার এখন বাড়ি যাওয়া উচিত, I should go home now, আমার এখন বাড়ি যাওয়া উচিত। যদি আমি বলতাম আমার যাওয়া উচিত, I should go, আমার যাওয়া উচিত। আমার আরও পড়া উচিত, I should study more, আমার আরও পড়া উচিত। আমার স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত, I should eat healthy food, আমার স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। আর যদি আমার খাওয়া উচিত, I should eat, আমার খাওয়া উচিত। যেহেতু আমার স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত, তাই I should eat healthy food, আমার স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। আমার পর্যাপ্ত ঘুম দরকার, I should get enough sleep, আমার পর্যাপ্ত ঘুম দরকার।
আমি পারি, I can. আমি ইংরেজি বলতে পারি, I can speak English. আমি ইংরেজি বলতে পারি। আমি আপনাকে সাহায্য করতে পারি, I can help you. আমি আপনাকে সাহায্য করতে পারি। I can help you. আমি আপনাকে সাহায্য করতে পারি। আর আমি যদি বলতাম আমি সাহায্য করতে পারি, তাহলে কি হতো? I can help. আমি সাহায্য করতে পারি, যেহেতু আপনাকে, তাই you. I can help you. আমি আপনাকে সাহায্য করতে পারি। আমি এটা করতে পারি, I can do this. আমি এটা করতে পারি। আমি দ্রুত দৌড়াতে পারি, I can run fast. আমি দ্রুত দৌড়াতে পারি। আর যদি বলতো আমি দৌড়াতে পারি, তাহলে I can run. আমি খেতে পারি, I can eat. আমি দেখতে পারি, I can see. আমি যেতে পারি, I can go. আমি যে কোনো কিছু শিখতে পারি, আমি যে কোনো কিছু শিখতে পারি, I can learn anything. Anything, আমি যে কোনো কিছু শিখতে পারি। আমি শিখতে পারি, I can learn. আমি যে কোনো কিছু শিখতে পারি, I can learn anything. আমি যে কোনো কিছু শিখতে পারি। I would, আমি করতাম। আমার সময় থাকলে আমি যেতাম। I would go if I had time. আমার সময় থাকলে আমি যেতাম। I would go, আমি যেতাম। ইফ, যদি, I had time, আমার সময় থাকতো। আমার সময় থাকলে আমি যেতাম। আমি আপনাকে সাহায্য করতাম। I would help you. আমি আপনাকে সাহায্য করতাম। I would, আমি করতাম, করতাম। আমার সময় থাকলে আমি যেতাম। I would go, আমি যেতাম। ইফ, যদি, হ্যাড টাইম, আমার সময় থাকতো। আমার সময় থাকলে আমি যেতাম। আমি আপনাকে সাহায্য করতাম। I would help you. আমি আপনাকে সাহায্য করতাম। মডাল অক্সিলারি ভার্বের পরে কিন্তু সবসময় ভার্বের প্রেজেন্ট রূপ হয়। আমি ভ্রমণ করতে ভালোবাসতাম। I would love to travel. আমি ভ্রমণ করতে ভালোবাসতাম। আমি কখনোই ওটা করতাম না। I would never do that. আমি কখনোই ওটা করতাম না। I would never do that. আমি কখনোই ওটা করতাম না। আচ্ছা, যদি ক্লাসটি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।